অনেক বাচ্চারা আছে সকালবেলা রুটি খেতে চায় না, রুটি খাওয়ানো নিয়ে সকালবেলা মায়েদের অনেক কষ্ট করতে হয়। আর আজকের ভিডিওটি আমার তাদের জন্য। একবার হলেও এভাবে সকালবেলা বাচ্চাদেরকে বানিয়ে দেন, দেখবেন যে খাবে তো খাবে, আঙুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো এগ পরোটা রোল। আর প্রথমেই এর জন্য একটা ডিম পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি এই যে অমলেট করে নিলাম, তেলে ভেজে নিয়েছি, দুপাশ একটু উলট পালট করে একটু লাল লাল করে ভেজেছি, দেখতে যাতে একটু ভালো লাগে। যাই হোক, ভা ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন কেচির সাহায্যে আমি ডিমটাকে চার টুকরো করে নেব। এভাবে যদি আপনি বাচ্চাদেরকে যে এগ রোল করে খাওয়ান তাহলে দেখবেন যে একটা ডিমে আপনি অনেকগুলা নাস্তা বানাইতে পারবেন। আর এখন এই যে দেখেন আমি এটাকে চারটা টুকরো করে নিয়েছি লম্বালম্বিভাবে কেটে। আর এখন ফ্রাই প্যানে আমি এই যে তেল দিয়ে দিলাম, হালকা তেল। এখন এটাকে ভালোভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। আমার ফ্রোজেন রুটি শেষ হয়ে গেছে, তাই সকালবেলায় আমি বেশ কতগুলো রুটি বানিয়েছি। আর এগুলা এখন এই যে একটা রুটি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। দুপাশ আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। নর্মালি আমরা পরোটা যেভাবে ভাজি ঠিক সেভাবেই আমি তেলে রুটিটা ভেজে নিচ্ছি, মানে পরোটা বানিয়ে নিচ্ছি। বেশ ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিব যাতে সব সাইডে সুন্দরভাবে একটু লাল লাল হয়, দেখতে যাতে ভালো লাগে, বাচ্চাদের খাওয়ার একটা আগ্রহ যাতে বাড়ে কালারটাতে দেখলেই। আর এই যে আমার পরোটাটা তৈরি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এই পরোটার উপরে একটু সস দিয়ে দিব। এই যে দেখেন আমি সস দিয়ে দিচ্ছি, আর পুরোটাতে দেওয়া লাগবে না, আমি জাস্ট মাঝখান দিয়ে এই যে সসটা দিয়ে দিলাম। এখন যে আমি ডিমগুলো, একটা ডিম যে আমি চার টুকরো করে লম্বালম্বিভাবে কেটেছিলাম তার একটা টুকরো আমি দিয়ে দিলাম। এবার এই যে দেখেন কিভাবে আমি এটাকে রোল করছি, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে রোলের আকার করে নিলাম। এই যে দেখেন আমার তৈরি হয়ে গেছে এক পরোটা রোল। এটা কিন্তু খেতে খুবই মজার এবং খুবই সুস্বাদু। বাসায় আমি যখনই বানাইছি এটা, Radoa দেখে তো খাওয়ার আগ্রহ বেড়ে গেছে তার, কতক্ষণে সে খাবে সে অস্থির হয়েছিল। যাই হোক, দেখেন কি সুন্দরভাবে এটা আমি বানিয়েছি, দেখতেও কতটা লোভনীয় লাগছে। এইভাবে একবার হলেও আপনি আপনার বাচ্চাকে তৈরি করে খাওয়ান, দেখবেন যে আর কখনোই আপনাকে বাচ্চাদেরকে রুটি খাওয়ানো নিয়ে কষ্ট করতে হবে না। আর এটা কিন্তু আপনারা চাইলে বিকালের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনি আপনি এভাবে দিতে পারেন। খুবই মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।